হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসছি ইন্ডিয়ান জর্জেটের। দেখেন কি সুন্দর সুন্দর জর্জেট কালেকশন, মাত্র ষাট টাকা গজ। দেখেন মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, দেখেন আপনারা যোগাযোগ করেন। চলে আসেন আল মদিনা ফেব্রিক্স, কামরাঙ্গীরচর খলিফাঘাট। আর এগুলি দেখেন অনেক সুন্দর সুন্দর কাজ করা, আপনি একশো বিশ টাকা গজ। যারা পাইকারি এবং খুচরা ব্যবসা করতে চান তাহলে চলে আসেন মাহবুব ভাইয়ের দোকানে। আপনি মাহবুব ভাইয়ের সাথে কথা বলতে পারেন, আপনারা খুচরা নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন। হ্যাঁ, এগুলি একশো বিশ টাকা আর আশি টাকা হলো গজ। ওড়না, ওড়না জামা আপনি সেটিং করে নিতে পারবেন। এখানে অনেকগুলো কাপড় আছে, আপনি সুন্দর সুন্দর গজ কালার, আর এক এক ডিজাইন আছে, সিকোয়েন্সে আছে, ডলারের মধ্যে কাজ করা আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনে আপনি নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা গজ। দেখেন একশো বিশ টাকা গজ, আপনি পাইকারি এবং খুচরা দুটোটাই নিতে পারবেন। আর মোবাইল নম্বর দেওয়া আছে, আপনি মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারবেন। আর শুক্রবার দিন বন্ধ থাকে। হ্যাঁ, অনেক ভাই শুক্রবার দিন এসে ফেরত যায়। হ্যাঁ, আপনারা শুক্রবার দিন আসবেন না, শুক্রবার দিন সপ্তাহে একদিন বন্ধ। এখানে অনেক কম দামের মধ্যে আছে, আপনারা বিভিন্ন রেটে আছে, আপনি এগুলোই নিতে পারবেন, অনেক চিপস রেটে কমের মধ্যে নিতে পারবেন। আর এগুলি আপনার এসি কটন আছে, যারা শামুক সিল নিতে চান শামুক সিল আছে, যারা চেরি কাপড় নিতে চান চেরি কাপড় আছে। আর দেখেন এই দোকান ভর্তি অনেক মাল আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এগুলি একশো বিশ টাকা গজ আছে, আবার নব্বই টাকা দামের গজও আছে। আপনারা আসেন, আপনি কথা বলেন রমজান ভাই প্রোপাইটার, আপনি রমজান ভাইয়ের সাথেও কথা বলতে পারবেন। আর মাহবুব ভাইয়ের সাথে কথা, মাহবুব ভাই সবসময় থাকে তো, মাহবুব ভাই সবসময় থাকে চব্বিশ ঘন্টা। আর যে মোবাইল নম্বর দেওয়া আছে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করেন। দেখেন সীমিত সময়, আপনারা আগে আসলে আগেই পাবেন। আর অনেক ডিজাইনের মাল আছে, আপনি অনেক অনেক কম দামিও আছে, আপনারা আসেন। আর রমজান ভাইয়ের দোকান তো আপনারা সবাই জানেন নাম করা, এখানে খলিফাঘাটে সবচেয়ে নাম করা রমজান ভাইয়ের দোকান, ঠিক আছে, আল মদিনা ফেব্রিক্স। এই কামরাঙ্গীরচরের মধ্যে সবচেয়ে বড়, যদি আপনারা লট কিনতে চান তার কাছে এই লটও নিতে পারবেন। হ্যাঁ, আপনারা লট কিনতে পারবেন। দেখেন এগুলো একশো পঁচিশ টাকা গজ, এগুলি খুব পাইকারি রেট। আর খুচরা নিলে দশ বিশ টাকা এদিক সেদিক। হ্যাঁ, এগুলি সেটিং করা মাল আছে, আপনি দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। দেখেন এখানে অনেক সুন্দর কালার ডিজাইন করা, আপনারা নিতে পারবেন। এগুলি একশো পঁচিশ টাকা গজ। আর দোকানের ঠিকানা কামরাঙ্গীরচর খলিফাঘাট আল মদিনা ফেব্রিক্স। আপনি তাড়াতাড়ি আসেন, সীমিত স্টক লট, বেশি নাই, আসলে আপনি তাড়াতাড়ি পাবেন। আর এই এই সামনে কোরবানি ঈদ চলে আসছে, আপনি কোরবানি ঈদে আপনি নিতে পারবেন। দেখেন খুব, এখানে এসি কটনও পাবেন, এসি কটন যে কোনো আপনি কাতান, ইন্ডিয়ান কাতান চান, বুটা কাতান চান, সব পাওয়া যায় এখানে। দেখেন এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।